দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়। এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়। ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়? ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়? তারে পাওয়ার বল না কি উপায়, ও বিধি, তারে পাওয়ার বল না কি উপায়। ও।